এই জনরোষ কোন দিকে যাবে তা কোনো নেতা, কোনো সংগঠন কেউ প্রেডিক্ট করে বলতে পারবে না। আপনারা স্লোগান শুনছে যে বলে রাজাকার সেই আসলে স্বৈরাচার। তো এই স্বৈরাচার ক্ষমতা সম্পূর্ণ পরিমাণে নিয়ে নিছে এবং সেটা স্বৈরাচার চালাচ্ছে। আমার কোনো সার্টিফিকেট নাই, তো আমার সার্টিফিকেট নাই, এই জন্য আমি হচ্ছি রাজাকারের বাচ্চা। আর যেই সার্টিফিকেট জীবীরা এখন মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়ে বেসিকলি টোকাইগিরি করতেছে, তারা হচ্ছে মুক্তিযোদ্ধা। এই কথা তো মানতে পারবো না। এই কথা যারা বলতেছেন তারা নিজেরা স্বৈরাচার। আসলে আমি সাধারণত কখনো পারিবারিক ইতিহাস নিয়ে কথা বলতে চাই না, বা এটা আসলে আমার যারা মানে বাপ দাদা তারা মানে সবসময় শিখাইছেন যে আসলে তুমি জীবনে যা করবা সেটা দিয়েই তোমার পরিচয়, বাপ দাদার পরিচয় কখনো টানতে নাই। কিন্তু আসলে একরকম বাধ্য হয়ে এই আলোচনা এটা অন্তর্ভুক্ত করতেছি। আমার যিনি নানা গৌর গোস্বামী, তিনি রাজবাড়ী অঞ্চলে হচ্ছে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ছিলেন এবং পিস কমিটির যে লিস্ট, সেই পিস কমিটির লিস্টে তার নাম একেবারে শুরুর এক দুইজনের মধ্যে ছিল। তো তিনি মুক্তিযুদ্ধের পরে তার হাত দিয়ে অনেক সার্টিফিকেট ভেরিফিকেশন হয়েছে, কিন্তু তিনি কখনো সার্টিফিকেট নেন নাই। তো তার সার্টিফিকেট না নেওয়ার যুক্তি ছিল যে আমার নিজের হাত দিয়ে যেই সব লোকজনকে সার্টিফিকেশন বা ভেরিফিকেশন দিতে হয়েছে মুক্তিযোদ্ধা নামে, তারপর আমার আর রুচি হয় নাই। তো আমার এই যে অভিজ্ঞতা বললাম, বা আমার যে বাবা তিনি মারা গেছেন, তারও হচ্ছে মুক্তিযোদ্ধা, মানে তিনিও মুক্তিযোদ্ধা ছিলেন। তার পাকিস্তান মিলিটারি তার রাইফেলের বাট দিয়ে তার বাঁ হাতের যে বুড়া আঙুল, এই বুড়া আঙুল থেতলায় দিছিলেন। শেষ দিন পর্যন্ত তার বাঁ হাতের বুড়া আঙুল ডান হাতের বুড়া আঙুলের চেয়ে ছোট ছিল রাইফেলের বাট দিয়ে থেতলানোর কারণে। রাজাকার বলতে হচ্ছে কেন? কারণ এইটা ছাড়া আর কিছু বলার অবশিষ্ট নাই তাদের। ফলে তাদেরকে, সাধারণ শিক্ষার্থীদেরকে আজকে রাজাকার বলতে হইতেছে। এইটা কি দুর্ভাগ্যজনক যে একটা দেশের প্রধানমন্ত্রী, একটা দেশের শীর্ষ যেই মানে বিদ্যাস্থান, বিদ্যাপীঠ, সেই বিদ্যাপীঠের শিক্ষার্থীদেরকে হরে দরে রাজাকার বলতেছেন। এইটা আসলে মানে তারা রাজনৈতিক নিচতার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় গেছে দেখে জাতীয় কথাবার্তা বলতেছেন। ছাত্র সমাজের পক্ষ থেকেই আমি এটা আমার একার কথা না, এটা আমাদের সবার কথা যে যারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন তাদের আমরা ধিক্কার জানাই এবং আমরা প্রধানমন্ত্রীকে বলতে চাই, স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনি শিক্ষার্থী সমাজের প্রতি যে বক্তব্য দিলেন সেই বক্তব্য প্রত্যাহার করুন। কারণ তা না হলেই আন্দোলন কিন্তু আর কোটা সংস্কার পর্যন্ত থাকবে না। শিক্ষার্থীরা সরকারের সাথে কোনো গন্ডগোলে যাবে না দেখে এই আন্দোলনকে স্ট্রিক্টলি অরাজনৈতিক রাখার চেষ্টা করছেন। আমরা যারা বিভিন্ন ছাত্র সংগঠন করি, আমরা পাশ থেকে দাঁড়ায় মিছিলে স্লোগানে অংশগ্রহণ করছি, কিন্তু নেতৃত্ব স্থানীয় কোনো জায়গায় যাই নাই। কেন? কারণ আমরা এই পুরা জিনিসটাকে অরাজনৈতিক বা অদলীয় রাখতে চাইছি। কিন্তু প্রধানমন্ত্রী যেখানে নিয়ে যাচ্ছেন সেখানে আসলে এই যে আন্দোলন, এই আন্দোলনের রাজনৈতিক হয়ে ওঠা ছাড়া আর কোনো গতি থাকবে না সামনে।
এইটা সম্পূর্ণ মিথ্যাচার। আমরা যারা পূর্ণাঙ্গ রায়ের কপিটা পড়েছি, সেই পূর্ণাঙ্গ রায়ের কপিতে স্পষ্ট লেখা আছে কোটার পরিমাণ বৃদ্ধি বা সংকোচন, পরিবর্তন বা পরিবর্ধন, এটি করার সম্পূর্ণ এখতিয়ার আইনসভার তথা সংসদের আছে। কাজেই বারবার করে হাইকোর্ট বুঝাইলে আমাদের হবে না। হাইকোর্ট তার রায় দিয়ে দিছে, তার রায়ে সে স্পষ্ট বলছে যে আইনসভার মধ্য দিয়ে এই কোটা যে ব্যবস্থা, এই ব্যবস্থার পরিবর্তন এবং পরিবর্ধন করার অধিকার সংসদের আছে। এবার বল সংসদের কোর্টে। সংসদ যদি মনে করে তারা আসলে একটা পরিবর্তন পরিবর্ধনের মধ্য দিয়ে একটা সুষ্ঠু কোটা ব্যবস্থা চালু করবে, তাহলে এই আন্দোলন নিয়মতান্ত্রিকভাবে নিষ্পত্তি হবে। যদি তারা তা না করে বারবার করে আমাদের হাইকোর্ট দেখাইতে চায়, তাহলে আসলে এই জমায়েত, এই জনরোষ কোন দিকে যাবে তা কোনো নেতা, কোনো সংগঠন কেউ প্রেডিক্ট করে বলতে পারবে না।